আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি পনেরো তারিখ চলে আসলো আমাদের সেই অপেক্ষার পনেরো তারিখ, যেদিন থেকে আমাদের কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তি কার্যক্রম আসলে শুরু হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষার্থী চেষ্টা করবে একটু আগে আগে গিয়ে ভর্তি হওয়ার জন্য। আজকে পনেরো তারিখ, পনেরো তারিখ কলেজ ভর্তি চূড়ান্ত পর্যায়ে যে ভর্তির কার্যক্রম এ টু জেড কিভাবে কি করতে হবে, আজকের এই দিনে শিক্ষার্থীদের দ্বারা প্রচুর পরিমাণে ভুল হয়ে যাবে, যে ভুলের আসলে সমাধান থাকবে না এবং এই ভুল এখন করার সময় তুমি বুঝতে পারবে না, পরবর্তীতে তিন চার মাস যখন পার হয়ে যাবে তখন গিয়ে টের পাবে যে চূড়ান্ত পর্যায়ে ভর্তির সময় বা ফর্ম পূরণের সময় বা টাকা জমা দেওয়ার সময় এই ভুলটা করে আসছিলাম, যার কারণে আমাকে এখন আফসোস করতে হচ্ছে। যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ভুল তোমার দ্বারা না হয়, মূলত আজকে এই ভিডিওটা এই জন্যই। কলেজ ভর্তি চূড়ান্ত পর্যায়ে ভর্তি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড সংক্ষিপ্ত পাঁচ ছয় মিনিটে সারাদিন কি করবে টোটালি বলে দিব তোমাদের করণীয় কি আজকে। প্রথমত কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তি ফর্ম পূরণের যে কাজটা সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং প্রত্যেকটা সরকারি কলেজ নির্দেশনা দিয়েছে যে আমরা একটা নোটিশ প্রকাশ করছি, এই নোটিশে বলে দেওয়া হয়েছে কলেজের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে। এবং এই বিষয়ে কালকে আমরা একটা ভিডিও আপলোড করেছি যে শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে তারা কলেজের নিজস্ব ওয়েবসাইট থেকে কিভাবে খুঁজে বের করবে, কিভাবে ফর্মটা পূরণ করবে, টাকাটা কিভাবে পেমেন্ট করবে, কোথায় গিয়ে করতে হবে, টোটালি এ টু জেড কিন্তু আমরা বলে দিয়েছি। ওই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে বলি, প্রত্যেকটা কলেজ কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে বলো, ফেসবুক পেজে বলো বা কলেজের একটা নোটিশ বোর্ড থাকে, সেখানে নোটিশটা ক্লিয়ারলি দিয়ে দিয়েছে যে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা এই বছরে নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হবে, চূড়ান্ত পর্যায়ে ভর্তি, টাকা পেমেন্ট করবে কলেজ ভর্তির, এই টোটাল কার্যক্রমগুলো তারা অনলাইনে কিভাবে করবে এ টু জেড বলে দিয়েছে। যখনই তোমার ভর্তি ফর্মটা পূরণ করা শেষ, টাকা পেমেন্ট করা শেষ, তখন তোমার দুইটা কাজ হবে। অনলাইনে যে ভর্তি ফর্মটা পূরণ করলে এবং টাকা পেমেন্ট করলে ওইটার দুইটা করে ফটোকপি বের করবে, দুইটা কপি কম্পিউটার দোকানদারকে বলবে যে দুইটা কপি বের করে দেন, ভর্তি ফর্মের দুইটা কপি বের করে দেন, আমি যে পূরণ করলাম এখন দুইটা কপি দেন, এবং আমি যে টাকাটা পেমেন্ট করলাম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এর আবার দুইটা পেমেন্ট স্লিপ দিয়ে দেন, এই স্লিপটা ভর্তির সময় আমার কাজে লাগবে। দুইটা ডকুমেন্টস তোমার হাতে আছে, ঠিক আছে। আজকে পনেরো তারিখ, আজকে সকল শিক্ষার্থীরা কলেজে গিয়ে তারা কাগজপত্রগুলো জমা দিতে পারবে। এই দুইটা ডকুমেন্টস বাদেও আমাদের কলেজ ভর্তির ক্ষেত্রে আরো যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে তার প্রত্যেকটা কিন্তু কলেজে তোমাকে জমা দিতে হবে। এর একটা ডকুমেন্টস যদি মিস করো সেক্ষেত্রে হবে না। তার জন্য আরেকটা বেস্ট সাজেশন হচ্ছে, তোমরা যে নোটিশটা দেখে দেখে কলেজ ভর্তির আবেদন করছো বা টাকা পেমেন্ট করছো, ওই নোটিশের অপোজিট সাইডে দেখবে লেখা আছে এক এক কলেজ এক এক ধরনের কাগজপত্র চেয়েছে, কোনো কলেজ পাঁচটা, কোনো কলেজ সাতটা, আটটা এরকম করে চেয়েছে, ঠিক আছে। যেই কলেজ যেই যেই কাগজপত্রগুলো দিতে বলবে কলেজের নোটিশ দেখে ওই ওই কাগজপত্রগুলো ম্যানেজ করে তারপরে আজকে কলেজে যাবে। তোমার আজকে কলেজে গিয়ে একটাই কাজ, সেই কাজটা হচ্ছে হয় তুমি কলেজে গিয়ে কলেজ ভর্তির আবেদন, কলেজের আশেপাশে যে কম্পিউটার দোকান সাধারণত ওইগুলো প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে, তুমি চেষ্টা করবে তোমার এলাকা থেকে করে যাওয়ার জন্য বা নিজে মোবাইল ফোনে করার জন্য বা আদার্স অন্য কাউকে দিয়ে করানোর জন্য। কারণ কি, যেখানে কোনো ধরনের কোনো ব্যস্ততা থাকবে না, ইজিলি তুমি করতে পারবে। কলেজের আশেপাশে ওগুলোতে অনেক ভিড় থাকে, ওইগুলোতে না করার চেষ্টাই করবে। তোমার পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তোমার কাজ কলেজে গিয়ে ডকুমেন্টসগুলো জমা দেওয়া। তোমার টাকা পেমেন্ট হয়ে গেছে, ভর্তি আবেদন ফর্ম পূরণ হয়ে গেছে। এখন তোমার কাজ ওই দুইটা ডকুমেন্টস সহ তোমার আদার্স যে ডকুমেন্টসগুলো কলেজ কর্তৃপক্ষ চেয়েছে সবকিছু একত্রিত করে একই সাথে গিয়ে কলেজে জমা দেওয়া। যখনই তুমি কলেজে এগুলো সাবমিট করে ফেলবে, ঠিক আছে, কলেজ থেকে তোমাকে I think একটা রসিদ বই দেওয়া হতে পারে। একটু চাইবে যে স্যার কোনো ধরনের কোনো ডকুমেন্টস আপনারা দিবেন কিনা, যদি বলে যে না দিব না, তোমরা জমা দিয়ে দিয়েছো, কাজ শেষ, তোমরা চলে আসবে। তোমাদের চূড়ান্ত পর্যায়ে ভর্তি হয়ে গেছে। তোমাদের ফর্ম দেখে পরবর্তীতে এক একজন করে আলাদা আলাদা করে কলেজ কর্তৃপক্ষ কনফার্ম করে দিবে, ঠিক আছে, কাজ শেষ, আর কোনো ধরনের ঝামেলা নেই। জাস্ট অপেক্ষা করো তিরিশে জুলাই কি কি পোশাক পরে যাবে। পোশাক বলতে হাইফাই কোয়ালিটির পোশাক পরে কলেজে যাওয়া লাগে না, শুধুমাত্র চেষ্টা করবে যে আমরা অনেক সময় দেখি হাই স্কুল পর্যায়ে আমরা ট্রাউজার পরে চলে যাই স্কুলে বা গেঞ্জি পরে চলে যাই স্কুলে, এই কোয়ালিটি আমি যে গেঞ্জি গায়ে যাচ্ছি এই কোয়ালিটি গেঞ্জি পরে যাওয়া দরকার নেই। ফর্মাল ড্রেস, সুন্দর কলা টালা একটা গেঞ্জি পরে গেলে বা কলাটা কলাটালা একটা শার্ট পরে গেলে কলেজের প্রথম দিনই তো আর তুমি ইউনিফর্ম পরে যেতে পারবে না। তুমি কলেজ যখন ক্লাস করবে কলেজ কর্তৃপক্ষ তোমাকে ইউনিফর্ম দেখাবে যে এই ইউনিফর্মগুলো ছেলেদেরকে বানাতে হবে, এগুলো মেয়েদেরকে বানাতে হবে, পরবর্তীতে বাসায় এসে ওগুলো বানাতে দিলে, ঠিক আছে, প্রথম দিনই তার পরে যাওয়া লাগবে না। অবশ্যই প্রথম দিন কলেজে যাওয়ার সময়, ক্লাসে যাওয়ার সময় একটা প্যাড, একটা খাতা বা একটা কলম, এই কোয়ালিটির জিনিসপত্রগুলো সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রথম দিন অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়া যায় এবং প্রথম দিনে তুমি যে যে ইনফরমেশনগুলো পাবে পরবর্তী দুই বছর তোমার কলেজে এগুলো প্রয়োজন হবে। যেহেতু আমরা কলেজটা পার করেছি, আমরা জানি সাধারণত কি হয়, সেজন্য তোমাদেরকে বলে রাখছি, যেহেতু ফার্স্ট টাইম তোমাদের অনেক কিছু অজানা থাকবে এবং কোনো ধরনের কোনো ভুল আজকে যাও বা কালকে যাও বা পরশু দিন যাও করা যাবে না। তবে চেষ্টা করবে সবার আগে কলেজ ভর্তি হওয়ার। আগে কলেজ ভর্তি হওয়ার কিছু সুবিধা আছে, সেগুলো কলেজে ভর্তি হওয়ার পরে আসলে তোমরা বুঝতে পারবে। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।